খাবার দাও এদিকে, খাওয়া এই যেটা বড়। হ্যাঁ, খাবার দাও একটু, খাওয়ান খাওয়ান খাওয়া নিবা না, এটা আজকে ধরা হবে। শরীরটা ময়লা করছে তৈরি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিওতে যে হাঁসগুলো দেখতে পেলেন এগুলো হচ্ছে আমার নিজেরই পালন করা চীনা সাদা মাসকোভী হাঁস, এবং আমি এগুলো বাচ্চা ফুটাইছি এবং বাচ্চা বড় করছি। সেখান থেকে আজকে হাজব্যান্ডের জন্য ট্রিট দিলাম। অ্যাকচুয়ালি হচ্ছে শীতের মধ্যে হাঁসের মাংস খাওয়াটা অনেক মজার এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। এর মধ্যে যদি সেটা হয় চীনা হাঁস তাহলে তো আর কথাই নেই। তো আমার পালের সবচেয়ে বড় যে রাজা হাঁসটা ছিল, মানে চীনা হাঁসের মধ্যে আমি একটাকে রাজা ডাকতাম, সেই হাঁসটাকেই হাজব্যান্ডকে দিলাম। যে এর আগেও একটা খাইয়েছি, তো দুইটা ছেলে হাঁস খাওয়া হয়েছে আমাদের আমার পালন উপলক্ষে। আদারওয়াইজ আমি এর আগে কখনো হচ্ছে চীনা হাঁস আমরা কিনে খাইনি, কিনে বা এমনিতেও আমরা খাইনি। তো হচ্ছে তো এর আগে একটা খাওয়া হয়েছিল, খেয়ে দেখলাম অনেক মজা মাশাল্লাহ। তো এইটা হচ্ছে আমার পালের সবচেয়ে বড়টা ছিল। তো কিছুদিন আগে আমাদের ম্যারেজ ডে গেছে, তো সেই উপলক্ষে হাজব্যান্ডকে এটা গিফট দিলাম। যদিও তাকে আমি অন্য কিছু গিফট দিছি, বাট এই হাঁসটাও তাকে বললাম যে যাও তোমাকে ফ্রি খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ হাঁসটা সাড়ে চার কেজি ওজন ছিল, কিন্তু লাইভ ওয়েট সব কিছু মিলে হচ্ছে পৌনে সোয়া তিন কেজির মতো টোটাল মাংস পেয়েছি। খুব সুন্দর এবং ফ্রেশ মাংস হয়েছিল। এটাকে আমরা হচ্ছে বাছাই টাছাই করে, আর বাছাইয়ের জন্য অবশ্যই আমি প্রথমে এটা ইয়াতে পাঠিয়ে দিয়েছিলাম, সেখান থেকে বাছাই করে আনছে। এরপর আমরা পুড়ে টুড়ে সুন্দর করে ধুয়ে কেটে নিছি। এরপর এর আগের বার আমরা গ্যাসের চুলায় রান্না করছিলাম, বাট এবার হচ্ছে মাটির চুলায় রান্না করব, যার কারণে বড় একটা পাতিলে একটু মাটি দিয়ে লেপে নিছি যাতে পাতিলটা নষ্ট না হয়। আর একটু ভালো ফ্লেভারের জন্য হচ্ছে আমি যদিও এর আগেও হাতে মাখিয়ে হাঁস রান্না করছি, এবারও তাই, বাট এবার একটু ব্যতিক্রম করেছি। হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে যে গরম মশলার যে আস্তগুলো সেগুলো আমি একটু তেলে ভেজে নিছি গ্যাসের চুলায়। তারপর হচ্ছে চুলাটা অফ করে সবগুলো উপকরণ আর মাংসের মশলা অনেকগুলো বেটে নিয়েছিলাম সব কিছু, এবং হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল সব কিছু দিয়ে মাখিয়ে একবারে মাটির চুলায় নিয়ে গেছি। এটা হচ্ছে আমার সিঁড়িকোঠায় একটা চুলা রাখা আছে, এটা আমি কিনে আনছিলাম, সিমেন্টের চুলা। আর আমার যে বড় খামার ছিল সেই খামার ভাঙার পরে যে কাঠ টাট বের হয়েছে এগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড, আমি গড়ি আর আমার হাজব্যান্ড আমার প্রজেক্টে শুধু ভাঙ্গন চালায়। তো যাই হোক, এই খামারের জন্য অনেক বকাঝকা খাই হাজব্যান্ড। আমি অনেক টাকা দিয়ে খামার করছিলাম, সেটা হচ্ছে পারিবারিক চাপে আমার হাজব্যান্ড আবার ওইটা ভেঙে দিছিল। তো ভাঙার পরে আমি লাকড়ি গুঁড়া রেখে দিছিলাম।
যেহেতু মানে তারই কাজে আসলো। তো যাই হোক, এই যে সিঁড়িকোঠায় বসে রান্না করছিলাম, প্রায় পৌনে অর্ধেক মানে রান্নার তিন ভাগ হওয়ার পরে বাচ্চারা সব লাইনে লাইনে প্লেট নিয়ে হাজির সিঁড়িতে, যে একটু দেওয়া দাও, খায় খেয়ে দেখি কেমন হয়েছে। আর হাঁসের মাংস বলে কথা, শীতের মধ্যে হাঁসের মাংস খেতে তো অনেকই মজা লাগে। তো বাচ্চাদেরকে একটু একটু করে উঠিয়ে দিচ্ছিলাম, আর ওর বাবাকেও ডাকছিলাম এসে খেয়ে যাও খেয়ে যাও। মানে আমার হাঁস আমি পালন করছি, আমার টাকা খরচ গেছে, বাট মেহমান সব, প্রথম মেহমান হচ্ছে আমার হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা সবাই খাওয়ার পরে শেষে আমি খাই। তো আর যেহেতু আমার একটু প্রবলেম আছে মাংস খাওয়া নিয়ে, সেজন্য আমি হচ্ছে মাংস কম খাই।
বৈশাখু।
আমার ভিডিওতে যত মাংস রান্না দেখবেন এর মধ্যে বেশিরভাগ হচ্ছে আমি কিন্তু এত মাংস খাই না, আমার সবজিটাই ভালো লাগে, ঝোল তরকারি। এই যে দেখেন প্রথম কিন্তু হাজব্যান্ডকেই দিচ্ছি, মানে সেই নিচ্ছে, কিন্তু সে এত কিছুর মধ্যে হাঁসের রানটা খুঁজে পাচ্ছিল না। আমি কিন্তু তাকে দেখিয়ে দিলাম ওই যে ওখানে রান আছে। মানে হচ্ছে আমি তারে যত্ন করে খাওয়াই, তারপরেও নাম পাই না ভাইয়েরা, ভাই বোনেরা। এই যে দেখেন অবশেষে আমি দেখানোর পরে সে একটা ভালো মাংসের পিস উঠাইলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।